আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি গ্রামে চলে আসলাম, গ্রামের কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে একটু দেখাই, এদিকে হলে বেগুন গাছ আছে, সরি, অনেক ফল গাছ আছে, ফল গাছগুলো। এদিকে আমার পিছনে অনেকগুলো গাছ আছে, সব ফল গাছ, শুধু সবুজ আর সবুজ। এই যে দেখতে পাচ্ছেন, পিছনে আম গাছ আছে। তারপরে দেখেন এই আম দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা জিনিস। একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন সব সবুজ আর সবুজ, দেখতে ভালোই লাগে। বাগান তো বাগানই, গাছপালা নদী নালা দেখতে সবার কাছেই ভালো লাগে। এখানে আম গাছ, জাম গাছ, ফল গাছ, বিভিন্ন আইটেমে ফল আছে। আমরা যদি একটু দেখাই, এই যে আমার পিছনে প্রচুর ফল ধরে আছে, এটা হলো ফানি ফল, আর তার সাথে আম গাছ আছে, অনেক সুন্দর। এদিকে কুশাল গাছ, এটা গ্যান্ডারি গাছ বলে, সুগার, হ্যাঁ এটা সুগার গাছ। এখানে এই যে দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ ধরে আছে, জাম্বুরা ধরে আছে অনেক। হুম, সুন্দর জিনিস ধরে আছে, সুন্দরই লাগে বাগান। কেমন লাগতেছে বাগানগুলো আপনাদেরকে দেখাতে পারলাম, একটু কমেন্ট করে জানাবেন। এদিকে যদি দেখাই, এদিকে কলা গাছ, বিভিন্ন ফলের গাছ আছে, সুন্দর। ভালো জায়গাগুলো। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।